হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এক নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা হচ্ছে চারটি। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। দ্বিতীয় নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তৃতীয় নম্বর পদ স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। চার নম্বর পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ডতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে দুটি। কোনো শিক্ষিত বোর্ডে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা হচ্ছে আটত্রিশটি। কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। চার নয় দুই হাজার চব্বিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স চার নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা প্রতি পুত্রকন্যা প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই আবেদনটি শুধুমাত্র আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি চাইলে আমার কাছ থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। চোদ্দো থেকে ষোলো পর্যন্ত দুইশো টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা। আর সতেরো থেকে বিশ পর্যন্ত একশো বারো টাকা। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর পেমেন্ট করতে হবে। আপনারা যে যেরকম পদে অ্যাপ্লিকেশন করবেন ঠিক অ্যামাউন্টটা সেরকম হবে। আর যেভাবে এস এম এস পাঠাবেন টেলিটক সিমের মাধ্যমে, এটি হচ্ছে প্রথম এস এম এস পাঠানোর নিয়ম, আর এটি হচ্ছে দ্বিতীয় এস এম এস পাঠানোর নিয়ম। তো ভিউয়ার, যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।